হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমরা আছি এখন কুয়াকাটার চর বিজয়ের দ্বীপে, সাগরের মাঝখানে যে দ্বীপটা, ওই দ্বীপে আছি। এর আগের ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে আমি কাঁকড়া ধরতে পারছিলাম না, এদিক থেকে ওদিক থেকে ধরে খালি বারবার কামড় দেয়, একটা কামড় দিয়েছিল অলরেডি। তো ভাইয়া শিখিয়ে দিচ্ছিল, আমি বুঝতে পারতেছিলাম না, অবশেষে বুঝলাম কীভাবে ধরতে হয়। দুই পাশ চেপে ধরলে কাঁকড়া আর চাইলেও কামড় দিতে পারতেছিল না আমাদের। তো কাঁকড়া মোটামুটি অনেকগুলোই ধরলাম, এর আগের ভিডিও তো দেখেছি কাঁকড়ার পিছনে কীভাবে ছুটছি। এখন আমরা রওনা দিব আর কি। সবচেয়ে বিষয় গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন, ওই একটা সাগর পাড়ি দিয়ে দ্বীপে চলে আসছে, কিন্তু আপনারা এখনও আসতে পারেন নাই। কি করতেছেন ভাই, চলে আসেন আমাদের কুয়াকাটা। দেখতে পাচ্ছেন আমরা এখন পায়ে হেঁটে যাচ্ছি, কতটা মাঝে চলে আসছি, এখনও অত দূর যাওয়া লাগবে। বোট দেখতে পাচ্ছেন কত দূরে, আমরা ওই বোটে পৌঁছাতে হবে ভিজে ভিজে। এটা ভাই আগে থেকেই জানতো, কিন্তু আমাদেরকে জানায় নাই। নিজে শর্ট প্যান্ট পরে আছে, কিন্তু আমরা ফুল প্যান্ট পরে ভিজতেছি। তাই ভাইয়ারে কি পরিমাণে এটা পছন্দ দিলাম দেখুন আপনারা।
ভাই একা শুধু শর্ট প্যান্ট পরে এসে সবাই ভিজেছে।
হ্যাঁ, এই এই ভাই ভালো করে নাই ভাই, ভিলেনি করে ফেলছে আমাকে লাগে। আসো।
আপনারাই বলবেন ভাইয়া কাজটা আমাদের সাথে ঠিক করে নাই, অবশ্যই। যাই হোক ভাইয়া আমাদেরকে বলছিল, কিন্তু আমি তারপরে পড়ি নাই, আমি ভাবছিলাম ভিজতে হবে না। যাই হোক আমরা এখন রওনা দিচ্ছি। তো এখন ভাই আছে বোটে আমার সাথে, একটা আমরা দুজনে যদি একটু শ্যুট না নিই তাহলে কেমন হয়, সে তার জন্য আমাদের ফোনটা ম্যামের কাছে দিলাম যে আমাদের একটা শ্যুট নিয়ে দেন। তো সে শ্যুট নিতে চেয়ে মানে আমাদের যে রোদে কিছু দেখাই যাচ্ছিল না সেটা জানাই নেই।